আমায় বাবু আমায় বাবু এই বাচ্চাটা আরে ভাই কারেন্ট কেন অফ হয়ে গেল সন্তোষ লাইট কি হলো আরে কারেন্ট চলে গেল আরে বরফি কুমারী দাঁড়াও আরে অভায় বাবু সেই সন্তানের জন্য পুজো করছেন যে আসছেই না পৃথিবীতে এসব বলার যেভাবে ওকে সামলে নেবেনা নইলে তুই ফেসে যাবি মা শোন এখন যেভাবে যা চলছে তাই চলতে দে একবার সব যখন ঠিক হয়ে যাবে না তারপর তুই ওকে সব সত্যি বলে দিস আমি কারণ উনি যে খুশির জন্য অপেক্ষা করছেন সেটা তো আমি ওনাকে দিতেই পারবো না সত্যি তো এটাই কোনো সন্তান আসছেই না পৃথিবীতে না আমি মা হতে চলেছে আর না অভয় বাবু বাবা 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 ফিলিম তুমি বানিয়েছ বেন্দিয়া কিন্তু দেখালে না আর একটা ফিলিম আমি বানিয়েছি আর দেখো কিভাবে মজা করে সেটা সবাই দেখছে তোমার মিথ্যেটা না অভয়ের সামনে চলেই এলো সমস্ত কি তার মানে সিএম ম্যাডাম গর্ভবতী নয় এইসব নাটক কেন এগুলো কি মিথ্যে বিন্দু এসব কি হচ্ছে তুমি মা হতে চলেছো তো তুমি মা হতে চলেছো তো বাবু আপনি এবার কথাটা অভয় এক মিনিট বলদি প্লিজ আমি শুধু বিন্দিয়ার সঙ্গে কথা বলতে চাই এই সমস্ত কিছুই কি নাটক বলো বিন্ধিয়া বলো আমায় পেয়ে গেলে উত্তর জামাই তুমি ভুলে গেছ তুমিই পিঁন্দিয়া নিজের দিব্যি দিয়েছিলে নইলে তো সত্যি তো তোমায় বলতেই যাচ্ছিল ওই জন্যই শুধু চুপ করে থেকেছি তোমাকে আমার দিব্যি বিন্দিয়া তুমি যদি এমন কিছু বলেছ বা এমন কিছু করেছ তাহলে তুমি আমার পড়া মুখ দেখবে তোমাকে বিন্দিয়া কোনো মিথ্যে বলেনি আমি বলেছিলাম তোমাদের সম্পর্কটা বাঁচানোর জন্য আর দেখলে তো একটা বাচ্চার কথা আসতেই তোমাদের সম্পর্কটা আবার জোড়া লেগে গেল এই এই তুমি বাড়িতে জন্য বল ভাই আমি তোর বৌদির গায়ে হাত তুললাম এতটা অত্যাচার করলাম খারাপ ব্যবহার করলাম তখন তোর খুব খারাপ লেগেছিল আর এই যে নোংরা খেলাটা খেললো আজকে তোর সাথে সে ব্যাপারে কি বলবি বল আরে ছি এই স্টেটেস সিএম হয়ে এত বড় মিথ্যে বললে তুমি আরে লজ্জা পাউ উচিত তোমার बिंदিয়া ভরদ্বাজ কেন बिंदিয়া কেন কেন তুমি আমার ভাইয়ের মন ভেঙে দিলে তুমি ভাইয়ের ভাবনাগুলোকে নিয়ে এভাবে খেললি কেন কেন এত বড় মজা করলে বলো লজ্জা করল না তোমার আমি আপনাদের অনুরোধ করছি আপনারা বাড়ি ফিরে যান এটা আমাদের পারিবারিক সমস্যা কেউ কোথাও যাবে না কেউ কোথাও যাবে না কেউ কোথাও যাবে না যেভাবে আমায় ঠকানো হয়েছে যে সত্যিটা আমি দেখতে পাচ্ছি তা আজ গোটা সমাজ দেখবে গোটা সমাজ দেখবে গোটা সমাজ দেখবে বাবু আমি মিত্রটা শুধুমাত্র আপনার জন্য বলেছি আপনি বাজে অভ্যাসে পড়ে গিয়েছিলেন আপনার মা আপনাকে সামলাতেই পারছিল না আমার মায়ের নামে কি দোষ দিছো তুমি বিন্দিয়া যে মহিলা নিজেকে সামলাতে পারে না সে আমাকে কিভাবে সামলাবে আমার মায়ের মানসিক অবস্থা খারাপ বিন্দিয়া বিনদিয়া। ভিডিও তোর কাছে তোর প্রমাণ আছে না? এক্ষুনি কি গিয়ে অভাইকে বলবে? আরে কিন্তু ও তো তোমার কথা বিশ্বাসই করবে না। ও তো আমার পূজো করে পূজো। জামাই কে না না মামি আমি এসব কিছু করতে চাই না তুই বলবি না তো তাহলে আমিই বলে দিই তুই বিয়ানকে কথা দিয়েছিস কিন্তু আমি আমি তো কোনো কথা দিইনি আমি আমি এক্ষুনি নিয়ে আসছি তোর ফোনটা হ্যাঁ খুঁজামাই আমি দেখাচ্ছি তোমাকে এক্ষুনি দেখাচ্ছি হ্যাঁ আপনি আমার মায়ের উপর মিথ্যে অপবাদ দিয়েছিলেন আপনি যে আমাকে এত বড় মিথ্যে বলেছেন আপনি আপনার ভাগ্নির কোনো ভুল আপনি দেখতে পাচ্ছেন না কিছু দেখতে চাই না আমি আমি জানি যে আমার মা একজন নির্দোষ আপনাদের মধ্যে কি কারোর মনে হয় যে আমার মা নির্দোষ নয় কতবার তুমি ভুল প্রমাণ করার চেষ্টা মাকে দিয়া কিন্তু আজ পর্যন্ত তুমি তা করতে পারো কিন্তু আজ পর্যন্ত তুমি তা করতে পারি কারণ সত্যিকে কোন ভাবে গোপন করা যায় না বাবু আমার কথাটা একবার বোঝার চেষ্টা করুন আমি যা কিছু করেছি আপনার জন্য করেছি হ্যাঁ আমি মিথ্যে বলেছি আপনাকে সত্যিটা লুকিয়েছি কিন্তু সব কিছুর পিছনে একটা কারণ ছিল আর সেই কারণ সেই সব কিছু আমি আপনার জন্য করেছি আমার জন্য করেছো না ঠিক আছে বিন্দিয়া এবার তুমি দেখবে আমি তোমার জন্য কি করতে পারি সংক্রান্তির দিন শুভ হয় নতুন সূর্য নতুন খুশির দিন হয় কিন্তু আমার জন্য এটা সবচেয়ে খারাপ দিন কারণ এই দিনে আমার মন থেকে কারুর জন্য বিশ্বাস সারা জীবনের মতো উঠে গেছে সম্পর্ক থেকে বিশ্বাস গেছে সম্পর্ক থেকে বিশ্বাস গেছে আজকের পরে তুমি এটা বুঝে নিও বিন্দিয়া যে আমি তোমার কাছে মৃত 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 না আমি তোমাকে আমার জীবন থেকে মুক্তি দেব না আমি তোমার গলা থেকে আমার নামের মঙ্গল সূত্র খুলে নেব কিন্তু আজ গোটা পৃথিবীর সামনে আমি তোমার জন্য নিজের শ্রাদ্ধ করে ফেললাম নিজের শ্রাদ্ধ করে ফেললাম নিজের শ্রাদ্ধ করে ফেললাম তোমার মিথ্যের এটাই হলো শাস্তি যে তোমার স্বামী প্রতি মুহূর্তে তোমার সামনেই থাকবে কিন্তু সে আর তোমার থাকবে না কিন্তু সে আর তোমার থাকবে না কিন্তু সে আর তোমার থাকবে না ভাইবাবু আপনার ঘৃণা করাটা একেবারে সঠিক কিন্তু একটা কথা রাখুন আপনার চোখের উপরে কাপড় বাধা আছে অন্যায় করা হচ্ছে আপনার সাথে কিন্তু এবার আমি আর কোনো অন্যায় হতে দেবো না আপনার সাথে আমার জন্য এই মুক্ত সিঁদুর কোন খেলার বস্তু নয় আমার সম্পর্ক এগুলো সেই সম্পর্ক যার জন্য আমি নিজের জীবনটা সঁপে দিয়েছি আর আমি এটাকে এত সহজে ভেঙে যেতে দেব না কারণ আমি ভালোবাসি আপনাকে নিজের সম্পর্ক বাঁচানোর জন্য আমি যে পদ্ধতিটা নিয়েছিলাম সেটাতে আপনার কষ্ট হয়েছে ঠিকই কিন্তু আমি সেই সব কিছু আপনার জন্য করেছি কারণ আমি জানি আপনি আমাকে ভালোবাসেন যে সম্পর্কটাকে একদিন আমি নিজের হাতে গড়ে তুলেছিলাম সেটাকে আমি আবার গড়ে আমাদের মধ্যে আবার সব ঠিক হয়ে যাবে ভালোবাসা দিয়ে সত্যি দিয়ে ভালোবাসা দিয়ে সত্যি দিয়ে ভালোবাসা দিয়ে শক্তি দিয়ে